শুরু করছি বাংলাদেশ নারী fOOTBALL দলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে, যারা নতুন ইতিহাস গড়ার একেবারে দ্বার প্রান্তে, বলা যায় যে ইতিহাস গড়েই ফেলেছেন। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার যে টিকিট তা প্রায় নিশ্চিত করে ফেলেছে। আমি তো বলবো 99%ই। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি, যেটা বলছিলাম যে শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে হারাতে পারলেই Bangladesh টিকিট নিশ্চিত হয়ে যাবে এবং হারাতে যে পারবে এটা বোঝাই যাচ্ছে। তবে সেই ম্যাচের ইকুয়েশনের আগে আজকের ম্যাচ নিয়ে কথা বলি, যেটা মিয়ানমারের বিপক্ষে খেললো। এই ম্যাচ নিয়ে খানিকটা শঙ্কা ছিল যে Bangladesh কেমন করে, মিয়ানমার তো তুর্কমেনিস্তানকে 8-0 গোলে হারিয়েছে, তারা আমাদের চেয়ে অনেক শক্তিশালী, হয়তো হারাতে পারবে না, ড্র করবে, এরকম নানান রকম শঙ্কা। কিন্তু আমি আমার আগের ভিডিওতে আগের দিন বলেছিলাম যে আমি টিম ম্যানেজমেন্ট বা টিমের সাথে সংশ্লিষ্ট আছে এরকম বেশ কয়েকজনের সাথে কথা বলে মেয়েদের যে মনোভাবটা ছিল, তারা কনফিডেন্ট ছিল যে মিয়ানমারকে হারাতে পারবে, এবং শেষ পর্যন্ত হলো তাই, হারিয়েছে, ড্র না, হারিয়েছে Bangladesh. এখন যেটা ওই যে বললাম যে একেবারে আনুষ্ঠানিকতা বাকি, এই ম্যাচে তুর্কমেনিস্তানকে শেষ ম্যাচে হারাবে, এখন কত ব্যবধানে হারাবে দেখা যায়, কিন্তু Bangladesh গ্রুপ চ্যাম্পিয়ন যে হচ্ছে এ নিয়ে কোনো দ্বিধা নেই, সংশয় নেই। Bangladesh মূল পর্বে খেলবে, এটা মোটামুটি নিশ্চিত, যে 99% নিশ্চয়তার কথা বলছি সেটাই হবে। এখন আজকের ম্যাচে যে গোলটা Bangladesh প্রথমে পেল, গোলের ব্যবধান শুরুতেই বলি যে আসলে অনেক বড় হতে পারতো, এই 1-0 2-0 এরকম না, আরো বড় হতে পারতো। কারণ হচ্ছে যে অনেক বেশি মিস হয়েছে Bangladesh, একটু আমার কাছে মনে হয়েছে তাড়াহুড়া করেছে, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত জয় পেয়েছে, এটাই বড় কথা। প্রথম যে গোলটা আসলো, শামসুন্নাহার যেভাবে ঢুকেছে, মানে ওইভাবে আমি Bangladesh এর এই যে ছেলেদের ফরওয়ার্ড বা আমরা যেটা দেখি যে সাহস করে অপোনেন্টের ডিবক্সে ঢুকে যাওয়া, শেষ মুহূর্তে একেবারে ডিবক্সের মানে সামনে ফ্রি কিকটা পেয়ে যায়। ফ্রি কিক থেকে হয়তো ফ্রি কিকটা ভালো হয়নি, কিন্তু পরে ফিরতি বলে কিন্তু ঋতুপর্ণা যে গোলটা করেছেন অসাধারণ। এরপরও আরো ওই যে বললাম যে ব্যবধানটা বাড়তে পারতো। তো যাই হোক, শেষ পর্যন্ত ম্যাচটা জিতেছে Bangladesh, পরের রাউন্ডের টিকিট মোটামুটি কনফার্ম করে ফেলেছে, এটাই হচ্ছে স্বস্তির জায়গা। এই ম্যাচ জেতার মানে ফলে যেটা হলো যে নতুন ইতিহাসের দ্বার প্রান্তে যেটা বলছিলাম, আর কিছু তথ্য যে Bangladesh এর মেয়েদের fOOTBALL যে এগিয়েছে বা এগিয়ে যাচ্ছে তার প্রমাণ 2018 সালে এই মিয়ানমারের বিপক্ষে তাদের মাটিতে Bangladesh খেলেছিল, সেটা অলিম্পিকের বাছাই পর্ব ছিল। সেই ম্যাচে Bangladesh 5-0 গোলে হেরেছিল। 2018 থেকে যদি এই সময়টা হিসাব করেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে Bangladesh এর মেয়েদের ফুটবলের চেহারাটা কতটা বদলে গেছে, কতটা এগিয়েছে, এটা কিন্তু তারই প্রমাণ। আরো একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে 2022 এবং 2014-তে দুবার Bangladesh এর মেয়েরা কিন্তু এই এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলেছে। একটা ম্যাচ, 5টা ম্যাচ খেলেছে, একটা ম্যাচও জিততে পারেনি, উল্টো 25 গোল খেয়েছিল। আর সেখান থেকে যদি এবারের মানে হিসেবটা করেন যে Bangladesh দুটো ম্যাচ খেললো এখন পর্যন্ত, বাহরাইন এবং মিয়ানমার, দুটো ম্যাচে Bangladesh জিতেছে, একটা গোলও হজম করেনি। তো এটাই হচ্ছে Bangladesh এর মেয়েদের ফুটবলটা যে এগিয়ে যাচ্ছে, এটা হচ্ছে তারই প্রমাণ। এবং এই কারণে মানে আমি জানি না, একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে Bangladesh এর এই মেয়েরা fOOTBALL খেলে, যারা উঠে এসেছে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, এবং তাদের যে আর্থিক অবস্থাটা এটা আমরা সবাই জানি। বা তারা Bangladesh fOOTBALL ফেডারেশন থেকে খুব যে বেশি বেতন পান, খুব বেশি আর্থিকভাবে লাভবান হন, ব্যাপারটা কিন্তু তা না। তাদের ক্লাব স্ট্রাকচার নেই, তারা ওইভাবে আর্থিকভাবে সারা বছর আসলে বেনিফিটেড হন না। কিন্তু ওই যে মনে আছে এর আগে বিগত সরকার অনেক খারাপ কাজ করতো, কিন্তু সেটা যেটা ভালো কাজ সেটার কথা তো বলা উচিত। এই মেয়েরা কিন্তু যে কোনো জায়গায় চ্যাম্পিয়ন হলে বা ইয়ে হলেই একটা মানে সাফল্য পেলেই আর্থিকভাবে পুরস্কার দেওয়া হতো, 5 লাখ 10 লাখ এরকম বিভিন্ন টাকার অঙ্কে দেয়া হতো। এটাই কিন্তু মেয়েদের জন্য অনেক বড় একটা, সারা বছরে যদি 2-3টা টুর্নামেন্ট খেলে সেখান থেকে যদি 5 লাখ 10 লাখ এরকম টাকা পায়, ওটাই ওই মেয়েদের পরিবারের জন্য অনেক বড় সাপোর্ট। এইটা এই সরকার যেন করে। এই সরকারেও তো এই যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো অনেক বিতর্কের মধ্যে জড়িয়ে গেছে, অনেক দুর্নীতির মধ্যে জড়িয়ে গেছে। তো এই কাজগুলো করলে সেটা সরকারি ফান্ড কোনো একটা বেসরকারি প্রতিষ্ঠানকে ধরেও যদি আসলে এই মেয়েদেরকে আর্থিকভাবে একটু সহায়তা করা যায়, এটা করা উচিত। একটু ক্রীড়া উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট, শুধুমাত্র ডেকে যে আসলো সাফল্য পেলো, তারপরে মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডেকে চা পান খেয়ে মানে চা বিস্কিট খেয়ে তাদেরকে বিদায় করে দেওয়া হলো বা ছবি তুলে, এইটা যেন না করা হয়, একটু আর্থিক দিকটাও যাতে দেখা হয়। আমি অন্য দলগুলো, ক্রিকেট ছেলেদের দল বলছি না, এই মেয়েরা আর্থিকভাবে সবসময় অবহেলিত থাকে। এই কারণে এই যে সাফল্যটা আসলো, এরপরে শুধু fOOTBALL ফেডারেশন আরো আরেক কাঠি সরেশ, তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু টাকা দেয় না। লাস্ট সাফের টাকা এখন পর্যন্ত তারা fOOTBALL ফেডারেশনের যেটা দেওয়ার কথা তারা দেয়নি। এই কারণে এই মেয়েদের আর্থিক দিকটা যেন fOOTBALL ফেডারেশন যেমন দেখে, একইভাবে ক্রীড়া উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও দেখা হয়। এই অনুরোধটা অন্তত আমি একজন সাধারণ মানুষ হিসাবে করতে চাই। তারপরও সেটা করুক না করুক, কিন্তু এই যে সাফল্য পেয়েছে মেয়েরা, নতুন ইতিহাস গড়েছে, তাদের অনেক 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 অভিনন্দন।